ভারতীয় চ্যানেলগুলো যেগুলো অহরহ ইদানিং এমন মিথ্যা সংবাদ, আবার আমাদের উস্কানিমূলক বক্তব্য, আমাদের আঞ্চলিক অখণ্ডতা, অর্থাৎ অনেকগুলো সংবাদ প্রচার যেটা আমাদের ধর্মীয় অনুভূতির আঘাত হানে, সামাজিক সংস্কৃতি, অর্থাৎ আমাদের সার্বভৌমত্ব বিনাশের হুমকি স্বরূপ হয়ে দাঁড়াচ্ছে। এর ফলে একটু দেখা যায় চট্টগ্রামে আইনজীবী তাকে হত্যা করা হয় একমাত্র এই উস্কানিমূলক বক্তব্যের কারণে। এবং গতগুলো দেখেন আমাদের মানে ওই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে একটা কথা বলছে কি, বাংলাদেশে নাকি অনেক হিন্দুদের অত্যাচার করা হয়, অত্যাচার কারণে এগুলা ওই জাতিসংঘের সৈন্য পাঠাইতে হবে। অর্থাৎ এত বড় মিথ্যা কথা। এগুলা ভারত অহরহ চ্যানেলগুলোতে, ভারত চ্যানেলগুলো এগুলা ইদানিং দিচ্ছে। তাই মনে করি স্বৈরাচার পতনের পরে এই সমস্ত কথাগুলো ভারত কেন তাদের
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অত মিথ্যা সংবাদ প্রচার করে। তাছাড়া আমাদের 2006 সালে কেবল টেলিভিশন আইনে যে নিষেধ করা আছে যে কী করা যাবে যাবে না, উনি দ্বারা বলছে এগুলা প্রচার করা যাবে না। এই যে আমরা রিটটা করেছি জনস্বার্থে, তাই আমি আশা করি আজকে কোর্টে আমি উপস্থাপন করেছিলাম, কোর্ট অতি জরুরি হিসাবে নিয়েছেন, অতি জরুরি হিসাবে শুনানি হয়েছে, হতে পারে।
কালকে কি শুনানি হতে পারে?
আমাদের একটা চ্যানেলও ভারতে দেখা না, অত বিজ্ঞাপনগুলো চলে যায়, বিজ্ঞাপন নীতিমালা নাই, তারপর এদের চ্যানেল সবগুলো চ্যানেল অহরহ বিনা পয়সা আমরা দেখি, অর্থাৎ তারা এই টিভিগুলো তারা পাচ্ছে, অর্থাৎ তারাই আমাদেরকে তারা ইনকাম করে নিচ্ছে। অর্থাৎ আমাদের দেশের চ্যানেলগুলো আজকে কী পরিস্থিতি, আমরা যদি আমাদের দেশের বিজ্ঞাপনগুলো আমরা দেশের চ্যানেলে দিতে পারি, অথচ এরা এগুলা তোয়াক্কা করে না। আর বাংলাদেশ ব্যাংকও আমি গভর্নরকে আমি বিরোধী করেছি, ওরা বাংলাদেশ ব্যাংকের একটা অনুমতি ছাড়া কিন্তু কোনো বিজ্ঞাপন বিদেশের চ্যানেল যাওয়ার নিয়ম নাই, কিন্তু এরা এগুলো কোনো তোয়াক্কা করে না। আমাদের অর্থনৈতিক ক্ষতি আমাদের হয়।